মনে করে যে একটা নির্বাচনের মাধ্যমে সবকিছু সমাধান হবে না, কিন্তু নির্বাচন অন্তত নির্বাচন অন্তত আমাদেরকে একটা পাথ হয়ে দিবে। যাই হোক, এই নির্বাচন উপলক্ষে দুটি বড় অ্যালায়েন্স, দুটো জোট তাদের বিভিন্ন কর্মসূচি ইতিমধ্যে প্রকাশ করেছে, যেটা আমাদের মাননীয় আজকের এই গোলটেবিল বৈঠকের সভাপতি অধ্যাপক আব্দুর রবের কথা আপনারা শুনেছেন।
এ জাকির ভাই, আপনি উপরে যান।
কিন্তু আমরা এখনও ইশতেহার আকারে কোনো জোটের পক্ষ থেকেই একটা কমপ্লিট ম্যানিফেস্টো পাইনি। যাই হোক, তথাপি আমরা যতটুকু জানি তার তার ভিত্তিতে আমি একটা কম্পারেটিভ অ্যানালিসিস আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাই। প্রথমেই বলতে চাই যে আমরা বর্তমান অর্থনৈতিক অবস্থা আমরা কিভাবে, যে কারেন্ট ইকোনমিক মেস, যেটা আমি মনে করি যে যেখান থেকে এই সমস্যার উৎপত্তি এবং আমরা বর্তমানে বাংলাদেশটা কোথায় দাঁড়িয়ে আছে, কারণ এই পরিস্থিতির এই পরিস্থিতির একটা আন্ডারস্ট্যান্ডিং দুটা জোটের পক্ষেই অত্যন্ত ইম্পর্টেন্ট। ওনারা যদি, because if you don't understand the problem then you can't solve it. So এক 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 নিমিষে আপনারা দেখুন যে বর্তমানে বাংলাদেশ একটা ঋণের, রাষ্ট্রীয় ঋণ টাওয়ারিং বলা যায়, মানে ঋণের সাগরে ভাসছে, ঋণের উপর ভাসছে। সভরিন ডেট বা রাষ্ট্রীয় লোনের পরিমাণ হচ্ছে চব্বিশ লক্ষ কোটি টাকা। তার মানে বর্তমানে এনবিআর যে টোটাল রাজস্ব কালেক্ট করে, যেটা চার লক্ষ কোটি টাকা চেয়েও কম, সেই হিসেবে এনবিআর এর সমস্ত রাজস্ব যদি দিয়ে দেয়া হয় তাতেও ছয় বছর, আগামী ছয় বছর মানে এক টাকাও যদি অন্য কোনো কাজে আপনি স্পেন্ড না করেন তাহলে ছ বছরের রাজস্ব আয় সম্পূর্ণরূপে দিয়ে দিতে হবে এই ঋণটা শোধ করার জন্য। যাই হোক, এই ঋণের প্রবৃদ্ধি প্রতি বছর তিন লক্ষ ট্রিলিয়ন, মানে তিন ট্রিলিয়ন করে বা তিন লক্ষ কোটি টাকা করে ঋণ বাড়ছে। তার মানে আগামী দশ বছরে আমাদের বর্তমান ঋণের পরিমাণ যদি আর কোনো গ্রোথ নাও হয়, শুধু বর্তমান হারে তিন লক্ষ কোটি টাকা করে বাড়লে এর পরিমাণ হবে প্রায় ষাট লক্ষ কোটি টাকা, চুয়ান্ন লক্ষ কোটি বাট কাছাকাছি। সো তার সাথে যদি আপনি ইনফ্লেশন অ্যাড করেন, যদি যে অ্যাসপিরেশনাল গ্রোথ বা গ্রোথ অ্যাসপিরেশনস, আমরা চাবো যে অর্থনীতি অন্তত ছয় সাত পার্সেন্ট বা ডাবল ডিজিট রেটে গ্রো করুক, মানুষের বেতন ভাতা বাড়বে, জিনিসপত্রের দাম বাড়বে, তেল গ্যাস বিদ্যুতের দাম বাড়বে, সেই হিসেবে রাষ্ট্রীয় খরচ অবশ্যই, যেমন গত কয়েক বছরে প্রায় আপনারা জানেন যে বিএনপি একটা একটা মানে প্রেক্ষাপট বললে হয়তো বুঝতে সুবিধা হবে যে বিএনপি যখন সরকার থেকে বিদায় নেয় দুই হাজার ছয় সাত সালে, তখন বাংলাদেশের বাজেটের পরিমাণ ছিল পঁয়ষট্টি হাজার কোটি টাকা। সে বাজেট বর্তমানে গত বছরের আগে হয়েছে আট লক্ষ কোটি টাকা, প্রায় সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। তো বুঝতে পারছেন যে মানে সতেরো বছরে যদি দশ গুণ হতে পারে, তাহলে আগামী দশ বছরে অন্তত দ্বিগুণ তিন গুণ হবে না, এর কোনো সম্ভাবনা নেই। এনিওয়েজ, আমরা ঋণের সাগরে ভাসছি এবং সেটা গ্রোয়িং। এরপর দেখুন, এই ঋণের সুদ প্রতি বছর আপনাকে গত বছর আমরা প্রায় এক লক্ষ চৌত্রিশ হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা ঋণের সুদ দিয়েছি এবং যদি গড়ে আমরা দশ পার্সেন্ট হারে সুদ দেই, তাহলে আমাদের প্রতি বছর শুধু ঋণের সুদই হবে আড়াই লক্ষ কোটি টাকা। এখন বলতে পারেন যে তাহলে আমরা এখন কি কম দিচ্ছি? হ্যাঁ, আমাদের অনেকগুলো বৈদেশিক ঋণ আছে যেখানে সুদের হার দুই, তিন, চার থেকে ছয় পার্সেন্ট, কিন্তু দেশি ঋণ আমাদের প্রায় তেরো পার্সেন্ট পর্যন্ত সরকার বন্ড ইস্যু করেছিল। যাই হোক, এই এই প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলোর কাছে মানুষের আশা আকাঙ্ক্ষার পরিমাণ কিন্তু পর্বত প্রমাণ। আমাদের ট্যাক্স টু জিডিপি রেশিও কমতে কমতে এখন সাত পার্সেন্টেরও নিচে। এখানে আমি যখন লিখেছিলাম seven point eight percent, but বাস্তবে এখন six point eight percent tax to G D P ratio অত্যন্ত কম এবং এটা কমপক্ষে পনেরো পার্সেন্ট হওয়া উচিত। কিন্তু তার মানে সমাধানটা কিন্তু শুধু ট্যাক্স বাড়ানোর মাধ্যমে না, আমরা দেখে দেখছি যে দুটো দল কিভাবে সেটা প্রবলেম সলভ করার চেষ্টা করেছে। যাই হোক, আমাদের বর্তমানে একটি পদের জন্য, মানে বেকারত্ব এত এন্ডেমিক হয়েছে যে একটা পদের জন্য সম্প্রতি প্রাথমিক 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 স্কুলের শিক্ষক পর্যায়ে একটি পদের জন্য সাতশো সাতশোর উপরে প্রার্থী অ্যাপ্লাই করেছেন। তাহলে বাংলাদেশের বেকারত্বের অবস্থা, মানে কয়েক লক্ষ লক্ষ শিক্ষিত বেকার যুবক কোনো কর্মহীন। প্রতি বছর এক কথায় বোঝা যাবে প্রতি বছর তেইশ লক্ষ মানুষ, তেইশ লক্ষ যুবক যুবতী তরুণ তরুণী জব মার্কেটে এন্টার করে এবং তাদের জন্য তেইশ হাজারটিও ডিসেন্ট মানসম্পন্ন জব আমাদের দেশ তৈরি করতে পারছে না। সো এই পরিস্থিতিতে আর ব্যাংকের একটা একটা এখানে অনেকগুলো পয়েন্টই আছে, কিন্তু একটা যদি দেখুন যে নন পারফর্মিং লোন আমাদের সর্বশেষ হিসাব অনুযায়ী বাংলাদেশে নন পারফর্মিং লোন মানে খেলাপি ঋণের পরিমাণ ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা, যেটা অনেকে মনে করছেন যে ডিসেম্বর পর্যন্ত হয়তো আট লক্ষ কোটি টাকা হয়ে গেছে। এখন খেলাপি ঋণ এমন একটি দুর্নীতি, আমরা দশ হাজার বিশ হাজার টাকা বা কয়েক লক্ষ টাকা ঘুষ দুর্নীতি নিয়ে আমরা প্রতিবেদন দেখি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল গবেষণা করে, কিন্তু এই খেলাপি ঋণ যে দুর্নীতির একটা বড় উৎস, যেমন ধরুন আপনি আপনি ঘুষ খেয়ে বা মানুষকে ঘুষ দিয়ে কতটুকু নির্বাচন প্রভাবিত করতে পারবেন, কিন্তু আপনি যদি শুধু একটা পাওয়ার প্ল্যান্টের নামে তিন হাজার কোটি টাকা চার হাজার কোটি টাকা নিয়ে যান, তাহলে তো আমি মনে করি চার হাজার কোটি টাকা এখন নগদ পেলে পুরো বাংলাদেশে কমপক্ষে একশো আসনে যদি ভাগ করে দেন তাও চল্লিশ কোটি টাকা করে আপনি খরচ করতে পারবেন। তাহলে আপনার খুব বেশি পরিমাণ টাকা দরকার নেই। একটা বড় দল যে পরিমাণ ঋণ খেলাপিতে মানে মনোনয়ন দিয়েছেন, তাদের মধ্যে কয়েকজনের, একজনের ঋণ খেলাপি খেলাপি ঋণের পরিমাণ, ঋণের টাকা দিয়েই পুরো দেশের নির্বাচনকে মানে শুধু প্রভাবিত না, নির্বাচনের প্রায় কয়েক কোটি ভোট কিনে ফেলা যেতে পারে। সো এই পরিমাণ দুর্নীতির মধ্যে থেকে আপনি একটা সামনে নির্বাচন নির্বাচন হতে যাচ্ছে। এনিওয়ে, আমি সরাসরি যাচ্ছি যে দুটা দলের দুটা দলের কি পয়েন্টসগুলো কি। তো শুরুতে বিএনপির কথা বলছি। বিএনপির যে অর্থনৈতিক পলিসি, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে তিনটি কার্ড। একটা নাম হচ্ছে ফ্যামিলি কার্ড, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আরেকটি কৃষক কার্ড, আরেকটি হেলথ কার্ড, এবং আমি শুনেছি আরেকটি স্টুডেন্ট কার্ডও দেওয়া হতে পারে। ফ্যামিলি কার্ডের মূল বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনি আড়াই হাজার টাকা, দু হাজার থেকে আড়াই হাজার টাকা করে প্রতি মাসে পাবেন, আপনার কার্ডে জমা হবে, আপনি সে চাল, ডাল, তেল, চিনি ইত্যাদি কিনতে পারবেন সেটা দিয়ে। আর যদি আপনি সে জিনিসগুলো কিনতে না চান, সমপরিমাণ টাকাও আপনি হয়তো উদ্ধার করতে পারবেন। ফার্মার্স কার্ডের স্পেসিফিক কত টাকা পরিমাণ সাহায্য দেওয়া হবে বলা বলা হয়নি, কিন্তু ফার্মার্স কার্ড ইউজ করে আপনি কৃষি উপকরণ, কীটনাশক ইত্যাদি জিনিস আপনি সস্তায় সংগ্রহ করতে পারবেন, সার, ফার্টিলাইজার, ইনসেকটিসাইডস এগুলো। হেলথ কার্ডের বিবরণ এখনও পুরোপুরি পাওয়া যায়নি, তবে বিএনপি বলেছে যে কমপক্ষে এক লক্ষ স্বাস্থ্যকর্মী তারা নিয়োগ দেবেন এবং বেকারত্বের ব্যাপারে বলেছেন যে আগামী আঠারো মাসে এক কোটি নতুন কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এর বাইরে বিশ হাজার কিলোমিটার খাল খনন এবং পঞ্চাশ কোটি বৃক্ষরোপণের কর্মসূচি বিএনপি মোটামুটি মোটা দাগে নিয়েছে। আর সম্প্রতি বলতে শুনেছি ওনাদের যে পদ্মা ব্যারেজ শুরু করবেন এবং তিস্তা প্রজেক্টের কাজ শুরু করবেন। এর বাইরে গতকাল ব্লু ইকোনমি নিয়ে একটা কথা বলেছেন, বাট এর বাইরে খুব একটা কিছু বলেননি ওনারা। তবে আমরা সবাই জানি যে বিএনপি প্রায় দু বছর আগে যে একত্রিশ দফা ঘোষণা করেছেন, সেই একত্রিশ দফার মধ্যে রাষ্ট্র সংস্কারের অনেকগুলো রূপকল্প আছে, অনেকগুলো পরিকল্পনা সেখানে আছে। এই পলিসিগুলোর যদি আপনি সামান্য ইভ্যালুয়েট করেন তাহলে আপনি দেখতে পাবেন যে পলিসিগুলো মোটামুটি মোটা দাগে সেগুলো হচ্ছে সাবসিডি বেসড, মানে ভর্তুকি। যেখানে ভর্তুকি জামাতের পলিসিগুলোতে একটু পরে দেখবেন যে জামাতের পলিসি নীতিগতভাবে ভর্তুকি বিরোধী। তারা বলছেন যে ভর্তুকি দিয়ে ভর্তুকি দেওয়ার মাধ্যমে কারো সমস্যার সমাধান করা যায় না, এবং সমস্যা যদি সমাধান করাও যায় সেটি অত্যন্ত সাময়িক, অত্যন্ত মানে টেকসই কোনো ডিউরেবল সলিউশন আপনি ভর্তুকির মাধ্যমে দিতে পারবেন। যেমন পরীক্ষায় নকল সাপ্লাই, বিএনপির অনেকগুলো কর্মসূচির সাথে ধরুন আপনার ছোট বোন বা আপনার পুত্র কন্যাকে আপনি সন্তানকে অঙ্ক করাচ্ছেন, অঙ্ক পড়াতে বসে সে যেখানে আটকাচ্ছে আপনি তার অঙ্কটা সলভ করে দিচ্ছেন, সে আবার আরেকটা অঙ্ক পরবর্তী অঙ্কে নিয়ে আবারও বিপদে পড়ছে, আপনি আবার বলছেন আসো আমি সলভ করে দিই। তাহলে এই যে সলিউশন, মানে নীলক্ষেতের সলিউশন বিক্রির মতো করে যদি আপনি শিক্ষিত স্মার্ট ছাত্রছাত্রী বা সন্তান বড় করতে পারবেন মনে করেন, তাহলে বিএনপির পলিসি সাময়িকভাবে হয়তো কাজে দেবে বলে মনে হয়। এবং এই সাময়িক জিনিসই আমাদের হিউম্যান নেচার, আমরা কিন্তু এমনভাবে তৈরি যে আমরা সাধারণত আমরা বলি যে cash in the hand strategy, মানে আমরা দীর্ঘমেয়াদে বা যেটা পরে পাওয়া যাবে তার চেয়ে আমরা নগদ প্রাপ্তিকে বেশি মূল্যায়ন করি। এটা আপনারা জানেন যে সাইকোলজিতে মার্শমেলো টেস্ট বলে একটা জিনিস আছে, যে ছোট বাচ্চাদেরকে একটা মার্শমেলো দেওয়া হয় যে যদি এখন খেতে চাও তাহলে একটা পাবে, আর যদি ক্লাসের পরে খাওয়ার জন্য অপেক্ষা করো তাহলে দুটো মার্শমেলো মানে দুটো টফি তুমি পাবে। এখন দেখুন মেজরিটি বাচ্চায় যারা যারা এখন ওই লোভ সামলাতে পারে না বা টেম্পটেশন মুখে পানি এসে যায় গ্রন্থি, লালা গ্রন্থি থেকে, তারা তাড়াতাড়ি খেয়ে ফেলে। এবং ওরা ট্র্যাক করে দেখা গেছে যে যে বাচ্চারা ওই মার্শমেলো টেস্টে ফেল করে, মানে তাড়াতাড়ি এখনই খেয়ে ফেলে, তারা জীবনে বেশি দূর আগাতে পারে না। আর যে বাচ্চাগুলো অপেক্ষা করে, ধৈর্য ধরতে পারে এবং এরপরে দুটো পাওয়ার জন্য অপেক্ষা করে এবং দুটো পায়ও, সেই গ্র্যাটিফিকেশনের জন্য যারা ওয়েট করে তারা জীবনে অনেক দূর, ইউজুয়ালি এম্পেরিক্যাল টেস্ট করে সাইকোলজিক্যাল সাইকোলজিস্ট এটা এটা আমরা আমরা প্রায় প্রায় সবাই জানি এটা। সো বিএনপির পলিসি হচ্ছে বাচ্চাদের হাতে যে এখন এই মুহূর্তে খাওয়ার মতো করে চকলেট তুলে দাও, যে তারা এখন অন্তত যে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন যেটাকে আমরা বলি, যে আপনার মানে তাৎক্ষণিক তৃপ্তি পাওয়া যাবে। আচ্ছা, কিন্তু এরপর এরপরে অনেকগুলো প্রায়োগিক লজিস্টিক্যাল অনেকগুলো মানে সমালোচনা আমি ওইভাবে করতে চাই না যে যে এটা আদৌ আদৌ মানে কি পরিমাণ লজিস্টিক্যাল নাইট মেয়ার তৈরি হবে যদি আপনি চাল ডাল দিতে যান তাদেরকে, এবং যদি শুধু টাকাও দেন তাও ইনফ্লেশন তৈরি হতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা বলছি যে এর মাধ্যমে কোনো ডিউরেবল স্থায়ী কোনো সমাধান আসবে না। কারণ আরেকটি বড় আরেকটি বড় সমস্যা হচ্ছে এই পলিসিগুলো, যেমন যেমন ফ্যামিলি কার্ড যেটা বিএনপির সিগনেচার প্লেজ, সেটা কিন্তু অত্যন্ত ইনইকুইটেবল, মানে যে কোনো ট্যাক্স পলিসির বা সরকারের সরকারি পলিসির একটা বড় সেন্টারপিস থাকা হয় একুইটি বা সাম্য, এটা সমতা না সাম্য। এখন একুইটি আপনি বড় লোককেও একটা কার্ড দিচ্ছেন যিনি কোটিপতি, যে চৌত্রিশ লক্ষ মানুষ ট্যাক্স রিটার্ন জমা দিচ্ছেন, তার মধ্যে লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশে লার্জ ট্যাক্স পেয়ার ইউনিটস আছে, যারা হাজার হাজার কোটি টাকা বৈধভাবেই আয় করছেন, আয় দেখাচ্ছেন, ওনাদের কাছেও কিন্তু একটি কার্ড যাবে আড়াই হাজার টাকার। এবং অনেকে বলছেন যে তারা সেটা ব্যবহার করবে না, কিন্তু আমি মনে করি যে হিউম্যান নেচার যা, তাতে তারা অবশ্যই নেবেন, নিয়ে হয়তো তার ড্রাইভার, দারোয়ান, কর্মচারী, বাসার কাজের লোক তাদেরকে দিয়ে দেবেন। সো এর মাধ্যমে আমি মনে করি প্রচুর রাষ্ট্রীয় কোটি কোটি টাকা অপচয়ের একটা ব্যবস্থা তৈরি হবে।